আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমাদের ক্লাস সেভেনের ম্যাথ বা সিক্স সেভেন এইট নাইন যাই বলেন তার ম্যাথ ম্যাথ সলিউশন। বর্গের সূত্র আমরা যেটা জানি এ প্লাস বি, এই যে আমি লিখে রাখছি A plus B whole square এর সূত্র A square plus two A B plus B square. এই সূত্র দিয়ে আমরা বর্গ নির্ণয় করতে পারি কীভাবে কীভাবে এই সূত্র প্রয়োগ করতে পারি সেই সম্পর্কে আজকের এই বিষয়টি, ঠিক আছে। আমি একটি অঙ্ক লিখে রাখছি যে three A plus two B সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। কীভাবে আমরা এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে প্রয়োগ করব সেই টপিক নিয়ে আলোচনা। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে অবশ্যই আপনারা এ থেকে শিখতে পারবেন সহজ পদ্ধতিতে। আমি খুব ভেঙে ভেঙে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আসলে আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, যদি ইউটিউবে দেখেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টপিক নিয়ে, আরও সুন্দর সুন্দর ম্যাথ নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনার প্রোফাইলে থাকলে আপনি অবশ্যই শিখতে পারেন। ধন্যবাদ সবাইকে। চলেন আমরা শিখি কিভাবে অঙ্কগুলো করতে হবে। আমরা এখানে আছে three A plus two B, এটাকে আমরা প্রথমে লিখি three A plus two B. আমাদের কি করতে বলছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে আমি এই টপিকটাকে আমি সূত্রে প্রয়োগ করি। সূত্র নেই যে এটাকে আমরা A three A plus two B এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার করলে হয়ে গেল বর্গ। তাহলে এই বর্গটা আমরা লিখে দিলাম বর্গ করে, ঠিক আছে, এটা বর্গ করলাম। তাহলে আমরা ধরে নিলাম যে A plus B whole square, তাহলে থ্রি এটাকে এ ধরলাম, প্লাস প্লাস আছে, টু বিটাকে বি ধরলাম, তাহলে হোল স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি কি A plus B whole square. তাহলে আমরা সূত্র পাচ্ছি কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে চলে যাই A plus B whole square সূত্র কী ধরছিলাম, থ্রি এ কে এ ধরছি, তাহলে থ্রি এ, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার প্লাস সূত্রের প্লাস সূত্রের টু টু ইন্টু এ ধরছি কাকে, থ্রি এ কে, তাহলে লিখে নেই থ্রি এ। তারপরে আমি কি ধরছি, বি ধরছি কাকে, বি ধরছি কাকে, টু বি কে, তাহলে into two B, two B চলে আসলো। তাহলে কি হলো টু এ বি, এখন দরকার কি প্লাস সূত্রে প্লাস বি স্কোয়ার, তাহলে টু বি কে বি স্কোয়ার ধরছি, তাহলে টু বি হয়ে গেল বি স্কোয়ার। আমার অঙ্ক সূত্র শেষ। আবারও পড়ি, থ্রি এ কে এ ধরছি আর টু বি কে বি ধরছি, তাহলে square three A B three A square, তাহলে প্লাস টু এ বি, তাহলে three A into two B, এটা হচ্ছে B plus B square two B square. এখন আমরা এটাকে সামান্য গুণ করে নেব। তাহলে গুণ করলে আমরা যখন একটা সংখ্যার উপরে স্কোয়ার থাকবে তার ডাবল বর্গ ধরবো, হ্যাঁ, তাহলে থ্রির উপরে স্কোয়ার মানে কি তিন ত্রিকা নয়, নাইন। তারপরে এ, এ দুটা হলে এ স্কোয়ার হলে এ স্কোয়ার প্লাস সূত্রে প্লাস, এখন সংখ্যাগুলোকে গুণ করে নিই, দুই আর তিন, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, চলে আসলো বারো। এখানে গুণ করলে এ ইন্টু বি, তাহলে এ বি গুণ হয়ে গেল, প্লাস এখানে কি আছে টু, তাহলে টু দুইবার গুণ করলে হয় দুই দুগুণে চার, বি দুইবার গুণ করলে বি স্কোয়ার, তাহলে এটাকে আমার সূত্র হয়ে গেল অঙ্ক অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। কেমন হলো অবশ্যই এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। পরবর্তীতে আবারও আমি নিয়ে আসবো আরও অঙ্ক। ধন্যবাদ সবাইকে।